এই বিশেষ জ্যোতিষশাস্ত্রীয় বিশ্লেষণ আপনাকে জানাবে আপনি কি সত্যিই ধনী হওয়ার যোগ্য, নাকি আপনাকে ভাগ্য পরিবর্তনের জন্য বিশেষ কিছু করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। জন্ম তারিখ শুধু একটি সংখ্যা নয়, এটি আপনার ভবিষ্যতের দরজা খুলতে পারে। সংখ্যাতত্ত্ব ও গ্রহের প্রভাবে বোঝা যায় কার ভাগ্যে অঢেল সম্পদ রয়েছে আর কে কঠোর পরিশ্রম করেও ধনী হতে পারে না। কিছু নির্দিষ্ট তারিখে জন্ম নেওয়া ব্যক্তিদের ধনী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে যদি আপনার জন্ম তারিখে সেই যোগ না থাকে, তবুও ভাগ্য পরিবর্তন সম্ভব। গ্রহের সঠিক প্রতিকার ও বিশেষ নিয়ম অনুসরণ করলে সম্পদ অর্জন করা যায়। আজ আমরা জানব জন্ম তারিখের প্রভাব, ধন লাভে গ্রহের ভূমিকা ও ভাগ্য পরিবর্তনের গোপন টিপস। এক নম্বর এক, দশ, উনিশ, আটাশ তারিখে। এই তারিখগুলিতে জন্ম নেওয়া ব্যক্তিরা স্বভাবতই নেতৃত্বগুণ সম্পন্ন হয়। তারা চাকরি বা ব্যবসায় শীর্ষস্থানে পৌঁছাতে পারে। নিজের প্রচেষ্টায় তারা ধনী হতে পারে, তবে তাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা বেশি থাকায় কখনো কখনো ক্ষতির মুখেও পড়তে হয়। দুই নম্বর দুই, এগারো, বিশ, উনত্রিশ এই তারিখের ব্যক্তিরা সাধারণত সৃজনশীল ও কল্পনাপ্রবণ হয়। তারা শিল্প, সঙ্গীত, সাহিত্য এবং গণমাধ্যমের সঙ্গে যুক্ত থাকলে ধনী হতে পারে। তবে সিদ্ধান্তহীনতা তাদের বড় বাধা হতে পারে। তিন নম্বর তিন, বারো, একুশ, ত্রিশ এই তারিখে। সংখ্যার অধীনে জন্মগ্রহণকারীরা বুদ্ধিমান, আত্মবিশ্বাসী ও পরিশ্রমী হয়। তারা ব্যবসা ও চাকরিতে সফল হয় এবং ধনসম্পত্তি অর্জন করতে পারে। চার নম্বর চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ। এরা কঠোর পরিশ্রমী হয়, কিন্তু ভাগ্যের সহায়তা সবসময় নাও পেতে পারে। তবে যদি ধৈর্য ধরে সঠিক পথে চলে, তাহলে ধনী হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ নম্বর পাঁচ, চৌদ্দ, তেইশ তারিখে জন্মগ্রহণ। এরা মেধাবী ও উদ্ভাবনী শক্তিসম্পন্ন হয়। ব্যবসা ও বুদ্ধি প্রয়োগ করে সহজেই অর্থ উপার্জন করতে পারে। ছয় নম্বর ছয়, পনেরো, চব্বিশ তারিখে জন্মগ্রহণ। এরা সৌন্দর্য, বিনোদন ও বিলাসবহুল জিনিসের প্রতি আকৃষ্ট হয়। ব্যবসা বা চাকরির মাধ্যমে ভালো আয় করতে পারে এবং ধনী হওয়ার সম্ভাবনা বেশি। সাত নম্বর সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ। এরা সাধারণত গবেষক, দার্শনিক বা আধ্যাত্মিক মনোভাবাপন্ন হয়। প্রচলিত উপায়ে নয়, বরং নতুন পথ খুঁজে অর্থ উপার্জন করতে পারে। আট নম্বর আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ। এরা ভাগ্যের চেয়ে পরিশ্রমে বিশ্বাসী। অনেক সংগ্রামের পর এদের ধনী হওয়ার সম্ভাবনা থাকে। নয় নম্বর নয়, আঠারো, সাতাশ তারিখে জন্মগ্রহণ। এরা উদার এবং উদ্যমী হয়। কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করে এবং ধনী হওয়ার সম্ভাবনা থাকে।
জন্ম তারিখ ও গ্রহের প্রভাব। জন্ম তারিখের সঙ্গে গ্রহের শক্তিশালী সংযোগ রয়েছে, যা অর্থভাগ্যের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এক, শুক্র ভেনাস শক্তিশালী হলে ব্যক্তি বিলাসবহুল জীবনযাপন করতে পারে। দুই, শনি স্যাটার্ন শক্তিশালী হলে ব্যক্তি কঠোর পরিশ্রমের মাধ্যমে ধনী হতে পারে। তিন, বৃহস্পতি জুপিটার শক্তিশালী হলে ব্যক্তি অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত সৌভাগ্যবান হয়। চার, রবি সান শক্তিশালী হলে ব্যক্তি সরকার বা প্রশাসনিক ক্ষেত্রে সফল হয়ে প্রচুর ধন সম্পদ অর্জন করতে পারে। জন্ম তারিখ অনুযায়ী ধনী হওয়ার যোগ আছে কিনা কিভাবে জানবেন? এক, কুলদোষ বা জন্মকুণ্ডলিতে বাধা। জন্মকুণ্ডলিতে শনির অবস্থান, রাহুকেতুর দৃষ্টি ইত্যাদি অর্থভাগ্যে বাধা সৃষ্টি করতে পারে। দুই, শুভ গ্রহের প্রভাব। বৃহস্পতি, শুক্র এবং সূর্য যদি ভালো অবস্থানে থাকে, তাহলে ব্যক্তি সহজেই ধনী হতে পারে। তিন, নবম ও একাদশ ঘর। কুণ্ডলীর নবম ভাগ্য ও একাদশ আয় ঘর যদি শক্তিশালী হয়, তাহলে অর্থাগম নিশ্চিত। কিভাবে ভাগ্য পরিবর্তন করে ধনী হওয়া সম্ভব? যারা জন্ম তারিখ অনুযায়ী অর্থভাগ্যে দুর্বল, তারা কিছু প্রতিকার অবলম্বন করে ভাগ্য উন্নত করতে পারে। এক, বৃহস্পতির শক্তি বৃদ্ধি। প্রতি বৃহস্পতিবার গরিবদের মধ্যে খাবার বিতরণ করুন। দুই, শুক্রের শক্তি বৃদ্ধি। সুগন্ধি ব্যবহার করুন ও সাদা পোশাক পরিধান করুন। তিন, শনির প্রতিকার। কালো তিল বা লোহার দ্রব্য দান করুন। চার, জপ ও উপায়। ওম নমঃ শিবায় এবং ওম শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করলে আর্থিক উন্নতি হয়।